তুমি পুলিশ হবা।
এসব ইয়ে পুঁতে
Hey hello, welcome back to my channel Glam Girl Priyanka's vlog তোমাদের সকলের অনেক welcome. তো আমি আর বাবা মিলে যাচ্ছিলাম আমার মামার বাড়িতে, কারণ আমার মাসির মেয়ে এসেছে, তো তাকে আনতে যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে সবার জন্য একটু মিষ্টি নেওয়া হলো, কারণ মিষ্টি নেওয়াটা মাস্ট, কারণ দিদাবাড়ি যাচ্ছি, অনেক ভাই বোন সবাই রয়েছে, সবার জন্য তো সব রকম জিনিস নিতে হবে। তাই ভাবলাম যে মিষ্টি নিয়ে যাই, মিষ্টি মুখই করাবো। তো যেতে যেতে মানে গাড়ির পিছনে বসে আমি একটু ভিডিও করে নিলাম, কি করব, বসে বসে বোরিং হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি, তো সেই কারণে ভিডিও করলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মাঝদিয়া থেকে পারমাদনে পৌঁছে গেছি। তো পারমাদনের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, এরকম কিন্তু আমাদের এখানেও আছে, মানে আমাদের মাঝদিয়াতেও এরকমই পরিবেশ, চারিদিকে গাছপালা, আকাশ, নদী নালা, এরকমই পরিবেশ। ঠিক সেরকমই আমার দিদাবাড়িতেও এরকমই পরিবেশ। তো দেখতে বেশ ভালো লাগছিলো, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার দিদাবাড়িতে পৌঁছে গেলাম। আর এই যে আমার দিদাবাড়ি, তোমরা আগে যখন দিদাবাড়িতে আসতাম আমার বোন যদি বাড়িতে থাকতো আগে আগে এসে রাস্তায় দাঁড়াতো, কিন্তু আজকে বাড়ি ঢুকতে না ঢুকতে ওকে তো দেখতেই পারলাম না, দেখি এবার কোথায় রয়েছে। তো চলো সবার আগে তোমাদের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিই। আর এই যে লাল টুকটুকে বউটা হচ্ছে, এটা আমার দিদা, আর এটা আমার মাসির ছেলে, এটা আমার মাসি, মানে ছোট মাসি আমার। তারপরে খুঁজে পেলাম আমার বোনকে, এই যে কপ কপ করে খাচ্ছে রসগোল্লা। এখানে চিড়ে দই দুরকম মিষ্টি নিয়ে বসে পড়েছে, মুখের মধ্যে ঠুসছে। তো তো আমার সাথে দেখা করতে রাস্তায় গিয়ে দাঁড়াবে কি, ও তো এদিকে খেতেই ব্যস্ত, খাবে নাকি আমার জন্য অপেক্ষা করবে। তো আগে খেয়ে নিক, ওর খাওয়ার পালা এদিকে শেষ করুক। তো চলো আমার মামার ছেলেকে তোমাদেরকে দেখাই। আর এই যে আমার মামার ছেলে পুরো বেড়াল হয়ে গেছে, ওকে আইসক্রিম দিয়েছিলাম, ও আমি বুঝতে পারিনি যে ও আইসক্রিম খাচ্ছে নাকি এদিকে ক্রিম মাখার মতো সারা গালে মাখছে। তো তারপর চলো দেখি দিদাবাড়িতে কি খাওয়া হলো। অবশ্যই এটা আমার খাওয়া না, এটা আমার বোনের খাওয়া। তো এখানে রান্না হয়েছিল, মাছ রান্না হয়েছিল, পাটের শাক হয়েছিল। তো আমরা সবাই মিলেই খেতে বসেছিলাম একসঙ্গে, কারণ একসঙ্গে খাওয়ার মজাটা কিন্তু ভীষণ ভালো। তো সেই কারণে সবাই মিলে একসাথেই খেতে বসলাম। তো এদিকে আমি আমি খাচ্ছি, তার পাশে আমার বোন রয়েছে, মামি রয়েছে, মাসি রয়েছে। তো আমার বোন এদিকে নিজের ভাত খাবে কি, ও আমার ভাত খেতে ব্যস্ত, তো সেই কারণে আমি আবার ওকে আমার ভাত এক গ্লাস খাইয়ে দিলাম। তো তারপরে সবাই মিলে বসে একটু গল্প সল্প করলাম। এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে বেশ টাইম চলে গেছিলো, তো প্রায় বিকাল হয়ে গেছিলো। আর এবার আমরা যাব বাড়ি, তো তার আগে সবাই মিলে একটু বসে গল্প সল্প করলাম। তারপর দেখো সবাই কে কি করছে।
বাড়ি সাঁতরাগাছি।
এইটা আমার বোনও আছে, এই মশাটা মারতো, মশা মার, মশা মার, মশা মার। আহ, মামার বাড়ি।
তুমি পুলিশ হবা।
এসব ইয়ে পুঁতে গত ধারে ধারে সব ওইসব পড়ছে তা
ওই তো গাড়ে উঠে বসে রয়েছে
রাস্তার লোক।
এটা আমার মাসিমণি।
কাকে দো রাকে দো বিয়ে পাচ্ছে না।
ও দিদা দেখি, ও দিদা, দিদা হাসো দিদা একটু।
কি হাসবো আমি,
কি হাসবো,
দাঁত আছে তাই হাসবো।
আমার
<laughs>
এই আমি এরকম করে চুল কেটেছি বলে আমার মা বলছে কল্যাণী আছে না চুল ঘুরাই, ঠিক ওদের মেয়ে তুই।
সে চুল ঘুরানি এরম আছে না, এরকম ঘুরনি ঘুরনি এরকম করে।
ডাইরেক্ট ওদের মেয়ে বলে দিচ্ছে। আমি চুলটা কেটে
এবার এই তালতলাটা কোথায় গেছে? তালতলা
কি জানি বন গাছ তাই মনে হয়। যাই হোক, আমরা সবাই গল্প সল্প করে বাড়ি থেকে বেরোলাম। তো মাঝ রাস্তায় এসে এখানে বৃষ্টিতে আটকে পড়েছিলাম, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে এখানে একজনের দোকানের সামনে দাঁড়াতে হলো। তো দাঁড়িয়ে প্রায় দু ঘন্টা সময় চলে গেছিলো, কিন্তু বৃষ্টি কমছিল না। তো সেই কারণে যার দোকানে দাঁড়িয়েছিলাম তো তিনি আমাদের ভিতরে মানে ঘরের ভিতরে নিয়ে গিয়ে বসালো। তো বৃষ্টিটা কমার জন্য আমরা কিন্তু ওয়েট করছিলাম যে কখন বৃষ্টিটা কমবে আর কখন বাড়ি যাব, কিন্তু সে বৃষ্টি তো আর কমে না, পুরো দু তিন ঘন্টা ধরে সমানে বৃষ্টি হতে লাগলো। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ঝড় হচ্ছিল।
বল ফেসবুক আমার বন্ধ।
তো আমরা ভাবিনি যে বাড়ি থেকে বেরোনোর পরে এরকম মাঝ রাস্তায় এসে বৃষ্টির মধ্যে আটকাতে হবে। তো আমি আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। বাই।